দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নের ভাগলপুর গ্রামে পাঁচ পীরের দরগা নামক একটি দরগাতে। আমরা আজ জানব এই পাঁচ পীরের দরগার কিছুটা ইতিহাস। যদিও সঠিক ইতিহাস আমরা তেমন জানি না, তারপরও চেষ্টা করব কিছুটা ইতিহাস তুলে ধরার জন্য। পাঁচ পীর বলতে পাঁচজন ধর্মীয় ব্যক্তিকে বোঝানো হয়। কারো কারো ধারণা যে তারা পারস্য থেকে এসেছিল, তবে পাঁচ পীরের পরিচয় নিশ্চিতভাবে কেউ বলতে পারে না। বিভিন্ন স্থানে পাঁচ পীরের বিভিন্ন তালিকা পাওয়া যায়, কিন্তু এই তালিকাগুলোতে মূলত স্থানীয় পীরদের নাম রয়েছে। তবে গাজী মিয়ার নামটি সকল তালিকাতেই রয়েছে, যদিও এই গাজী মিয়া কে তাও জানা সম্ভব হয়নি। যেহেতু ধর্মের যুদ্ধে মৃত্যুবরণকারীদের শহীদ এবং বিজয়ীদের গাজী বলা হয় এবং গাজী উপাধি সাহসিকতা ও বীরত্বের প্রতীক ছিল, তাই গ্রামের দরিদ্র জনগণের ক্ষমতার প্রতীক হিসেবে পাঁচ পীরের বন্দনা করত এবং তাদের নিরাপদ আশ্রয় প্রার্থনা করত। ইসলামের বিস্তৃতি যত বাড়তে থাকে, মুসলিম জনগণ ততই নানা ধর্মীয় সম্প্রদায়ের সংস্পর্শে আসে, যার কারণে ইসলাম যেমন অন্য ধর্মকে প্রভাবিত করে, তেমনি অন্য ধর্মের দ্বারা ইসলাম ধর্মের অনুসারীরাও প্রভাবিত হয়। এটি মূলত পাঁচ পীর বা আউলিয়া দরবেশদের মাধ্যমে হয়। এই পাঁচজন পীরের বন্দনা পশ্চিমবঙ্গের বর্ধমান ও মেদিনীপুর জেলার বিভিন্ন অঞ্চলের প্রচলিত হয়ে পড়ে। হিন্দু মুসলিম নির্বিশেষে বিশেষ করে সমাজের নিম্নস্তরের জনগণের মধ্যে পাঁচ পীরের বন্দনা প্রচলিত ছিল। পাঁচ পীরের বন্দনা কখন থেকে প্রচলিত হয় তা সঠিক করে কেউ বলতে পারে না। সোনারগাঁয়ের মোগরাপাড়া ইউনিয়নের ভাগলপুর গ্রামে পাঁচ পীরের দরগা নামক একটি দরগা রয়েছে। দরগাটি তাজমহলের আদলে নির্মিত, তবে দরগাটি কখন স্থাপিত হয় তা কেউ জানে না। দরগার পাশে একটি মসজিদ থাকলেও মসজিদটির গায়ে নির্মাণের তারিখ সংবলিত কোনো লিপি সংস্কৃতি নাই। তবে ধারণা করা যায় যে এই দরগা এবং মসজিদ চতুর্থ দশক শতকে নির্মাণ করা হয়েছে। পাঁচ পীরের মাজার নামে বাংলাদেশে বেশ কিছু মাজার আছে। তার মধ্যে রাজশাহী বিভাগের বগুড়া জেলার অন্তর্ভুক্ত কাহালু উপজেলা অবস্থিত পাঁচ পীরের মাজার উল্লেখযোগ্য। এটি কাহালু উপজেলার একটি ঐতিহাসিক স্থান। এটি উঁচু একটি ঢিবি বা পাহাড়ের চূড়ায় অবস্থিত। সেখানে পাঁচজন পীরের সমাধি আছে এবং ধারণা করা হয় তাই স্থানটির নাম দেওয়া হয়েছে পাঁচ পীর এবং মাজারটির নাম একই কারণে পাঁচ পীর মাজার। সম্রাট আকবরের শাসন আমলে মাজারটি এই নাম দেওয়া হয়।
উনিশশো বাহান্ন সালে এই মাজারের এলাকা সমতল করা হয়। স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে মাজার এলাকা সমতল করার দিবাগত রাতে সেখানকার একজন বাসিন্দা স্বপ্নের ভেতরেই সেই স্থানে পাঁচজন পীরের মাজার দেখতে পান বলে দাবি করেন। ইতিহাস থেকে পাওয়া যায় তেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের নামক একজন বিশিষ্ট ব্যক্তি ছিল, যার নেতৃত্বে সাত সদস্যের একটি দল এদেশে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আগমন করেন। পরবর্তী সময়ে নুরুদ্দিন ইয়ামিন রহমতুল্লাহ আলাইহের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি দল উপজেলার এই উপজেলায় ইসলাম প্রচার করতে আসে। তারা এই উপজেলায় প্রতাপপুর গ্রাম আশ্রয় নিয়ে ইসলাম প্রচার শুরু করেন এবং তারা এই উপজেলাতেই মৃত্যুবরণ করেছিলেন বলে শোনা যায়।